হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি banladesh khelafat mojhlish এর ব্যানারেই আমি রাজনীতি করি, যেটা প্রতিষ্ঠিত হয়েছে 1989 সালে। আমাদের দেশের
বর্তমানে খেলাফত মজলিসের আমির কে?
বর্তমান banladesh khelafat mojhlish-এর আমির হচ্ছেন লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ।
আচ্ছা, আপনাদের মূলত রাজনীতির প্ল্যান কি? আপনারা কি করতে চাচ্ছেন এই দেশকে, মানে কেন রাজনীতি করছেন?
আমরা মূলত রাজনীতি করি এবাদতের উদ্দেশ্যে, রাজনীতি করি আমরা আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য, আল্লাহর হুকুমতকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্যই মূলত আমরা রাজনীতি করি। আমরা রাজনীতিটাকে এবাদত মনে করি।
আপনি ব্যক্তিগতভাবে কত বছর ধরে রাজনীতি করছেন?
আমি রাজনীতির সাথে জড়িত আছি প্রায় 25 বছর যাবৎ। 25 বছর ধরেই আমি মূলত আল্লাহর দিনকে বিজয়ী করার এই মেহনতের সাথে বিভিন্ন পর্যায়ে জড়িত আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি রাজনীতির অঙ্গনে ইসলামিক রাজনীতি করছেন, তো এই রাজনীতির অঙ্গনে থেকে আজ পর্যন্ত কোনো হেনস্থার শিকার হয়েছেন কিনা?
হ্যাঁ, রাজনীতি করতে গিয়ে হেনস্থার শিকার হয়েছি একাধিকবার। বিশেষ করে 2013 সালে হেফাজতের আন্দোলন করতে গিয়ে আমি 5টি মামলার আমার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এখনও যেটা চলমান আছে। পাশাপাশি আমাকে একবার গ্রেফতারও করা হয়েছে। বেশ কিছুদিন আমি জেল জীবনও কাটিয়েছি আলহামদুলিল্লাহ। তবে কোনো দুঃখ নাই আলহামদুলিল্লাহ। দিনের জন্য, আল্লাহ দিনকে বিজয়ী করার জন্য মেহনত আমাদের অব্যাহত থাকবে। জেল জুলুম এগুলি কোনো আমরা এটা পরোয়া করি না।
আচ্ছা, আপনার ভবিষ্যতে বা আপনারা ক্ষমতায় আসবেন বলে মনে করছেন কিনা?
ক্ষমতা তো আল্লাহ পাকের দান, আল্লাহ পাক চাইলে আমরা ক্ষমতায় যেতে পারি। তবে আমাদের জায়গা থেকে আমাদের প্রচেষ্টা, মূলত প্রচেষ্টা হচ্ছে আল্লাহর দিনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা, সর্বস্তর আল্লাহর দিনকে, দিনের হুকুমত কায়েম করা।
আচ্ছা, বিশেষ করে আপনাদের যে খেলাফত মজলিস বাংলাদেশ যে রয়েছে, রামি আল্লামা মামুনুল হক সাহেব, তিনি বলেছেন যে বিএনপির যে মহাসচিব আছেন, যিনি কিনা বেগম খালেদা জিয়া, তিনি বলেছেন যে ওনারা ইসলামিক আন্দোলন করে না এবং ইসলামিক রাজনীতি করে না, কিন্তু ইসলামের প্রতি তাদের সাপোর্ট থাকবে, ইসলামিক দলগুলোর প্রতি তাদের সাপোর্ট থাকবে। এটা কি আসলে এরকম সাপোর্ট আপনারা পেয়েছেন কিনা?
আল্লামা মামুনুল হক সাহেব হুজুর যথার্থই বলেছেন, বিএনপি ইসলামিক কোনো দল না, ইসলামের রাজনীতিও তারা করে না, তাদের আদর্শ তাদের উদ্দেশ্য ভিন্ন। তবে বিএনপি বিগত দিনে ইসলামের ক্ষতি হয়, বড় কোনো ক্ষতি হয় এমন ধরনের কর্মসূচি আমরা দেখি নাই, আগামী দিনেও সেটা প্রত্যাশা করি না। তবে যদি আওয়ামী স্বৈরাচারীর মতোই বিএনপি সেই পথে হাঁটে, তবে আমরা দলমতের ঊর্ধ্ব হইতে সেই প্রচেষ্টা আমরা রুখে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, জামাত সম্পর্কে আপনাদের মন্তব্য কি?
জামাত সম্পর্কে আমার এবং আমার দলের যে মন্তব্য সেটা হচ্ছে, জামাতকে আমরা প্রতিপক্ষ মনে করি না, প্রতিযোগীও মনে করি না। তবে আমরা জামাত সহ অন্যান্য ইসলামী দলগুলিকে আমাদের সহযোগী হিসাবে, ভাই হিসাবে তাদেরকে মনে করি।
আচ্ছা, তাহলে এবারে রাজনীতি, এবারে নির্বাচনে কি আপনারা প্রতি থানায় বা প্রতি জেলায় জেলায় কি আপনাদের প্রতিনিধি আছে কিনা নির্বাচন করার মতো?
এবারে নির্বাচনে দল থেকে সিদ্ধান্ত গ্রহণ করবে তারা কোথায় কোথায় তারা প্রতিদ্বন্দ্বী দিবে, সেটা কেন্দ্রের সিদ্ধান্ত। তবে গাজীপুর সহ সারা দেশেই আমাদের যথেষ্ট প্রার্থী আছে, নির্বাচন করার মতো যোগ্য ব্যক্তি প্রার্থী ইনশাল্লাহ আমাদের আছে।
বিএনপি বা অন্য অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে তারা বিভিন্ন আনন্দ উৎসব করছে, বা আপনাদের মধ্যে এরকম কিছু আছে কিনা? আপনাদেরকে তো তেমন টাকা পয়সা দিতে দেখা যায় না মানুষদেরকে।
না, আমরা তো রাজনীতি করি, ইসলামী রাজনীতি করি আল্লাহর জন্য, আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য। আমরা কোনো খারাপ পথে আমরা কোনো কাজ করি না। টাকা বা অন্যান্য পেশি শক্তির ব্যবহার আমরা করতে রাজি না, এটা আমরা করতে চাইও না। এটা আমরা ইসলাম নিষিদ্ধ কাজ আমরা মনে করি।
ধন্যবাদ আপনাকে। অবশেষে দেশের জনগণকে কিছু বলবেন কিনা?
আমি সারা দেশের জনগণকে বলবো যে আসুন সত্যের পথে, ইনসাফের পথে আল্লাহর দিনকে বিজয়ী করার সমহান কাজ সাহাব আজমাইনরা করেছিলেন, সেই পথে আসুন আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে আমরা আল্লাহর দিনকে আমাদের প্রিয় মাতৃভূমিতে আমরা বিজয়ী করি। সেই মহান কাজে আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে থাকবেন ইনশাআল্লাহ, সে প্রত্যাশা করি।